কয়টা গরু পালো? একটা
হ্যাঁ,
কিনা বাড়ি করছেন না বর্গা বা সনকালীন নিছেন কিভাবে?
এগুলো সরকারি রাখা, কোনো
আপনি জমি কিনতে পাওয়া যায় না?
এখানে জমি কিনা যায়।
তা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। এখানে কতগুলো গরু আনা হয়েছে?
গরু এখন আমাদের এই দুজনের মোটামুটি মনে করলেন 25 থেকে 26টা গরু আছে দুজনে।
26টা গরু আছে।
হ্যাঁ, 25-26টা।
প্রতিদিন কয়টার দিকে নিয়ে আসেন চকি গরু?
মোটামুটি 9টা 9:30টার দিকে চকে আসি, আর মনে করলেন 4:30টার দিকে বাড়ি ফিরে রওনা হই আর কি।
দুপুরে খানা খাইছেন? কিভাবে খাইবেন?
দুপুরে খানা হয় না আমাদের,
খানা হয় না, সকালে খাবার আনছিলেন না খাইছেন?
সকালে খাই আসি, আবার মনে করলেন 4টা 4:30টার দিক যায় কিছু খাই, আবার রাত্রে আবার কিছু খাই।
খালি গরু পাললে কি সংসার চলে না আরো কিছু?
গরু পালি, আবার এই যে ক্ষেত খোলা আবাদ টাবাদ করি, এই ধান লাগাইছি কিছু কৃষি আবাদ।
কৃষি আবাদ। কত বিঘা জমি বুনছেন আপনারা?
মোটামুটি 8-10 পাহি লাগাল আছে আর কি।
এখানে এক পাখি কত শতাংশে?
এখানে আমরা সোনকে রাখি দেবো, আমাকে নিজের সোনায়, বুঝছেন, নিজের সোনায় এগুলা অন্যজনের কাছ থেকে নেই। আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজিম রানা।
মোবাইল নাম্বার আছে না?
আচ্ছা, 01791।
একটু বলেন তো দেখি।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিওতে নিয়ে আসলাম মানিকগঞ্জ জেলা শিবালয় থানা মধ্যনগরের চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এ চরের মানুষের সাথে কথা বলবো, পাশাপাশি এখানকার জমির দাম তুলে ধরবো। আর এই চরে কিভাবে আসবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ হয়ে তেওতা আসবেন, তেওতা থেকে এই চরে পৌঁছাতে পারবেন। আর এই চরে খেওয়া ঘাট পার হতে লাগে আসতে 10 টাকা, যাইতে 10 টাকা। এই চরটি অনেক মান উপযোগী। বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে এই চরটার নাম কি?
মধ্যনগর,
মধ্যনগর। এখানে কতগুলো ঘর আছে?
এই যে 100 ঘর আছে।
100 ঘর আছে।
জি
এই চরের এই নাই দোকানপাট নাই,
আছে, ছোট দোকান আছে, ছোট ওই মুদি দোকান বাড়ির পরে মসজিদ আছে।
মসজিদ আছে না?
জি,
হ্যাঁ। আপনার বাজার ঘাট করেন কোথায়?
আমরা বাজার ঘাট করি তেহতা বাজার,
তেরো বাজার। নদী পার হইতে কয় টাকা লাগে আপ ডাউনে?
20 টাকা আপ ডাউন যাতায়াত। জি, হাইটে যাওয়া লাগে।
তারপরে কি হাইটে যান? হ্যাঁ। এখানে বাড়ি করছেন কতদিন হয়?
বাড়ি করছে 6 মাস।
6 মাস। এই জমিগুলো কি কিনা বাড়ি করছেন না বর্গা বা সনকালীন নিছেন কিভাবে?
এগুলা সরকারি রাখা, কোনো কিনা হয় নাই কে, সরকারি জমিওয়ালার কাছ থেকে বছর হিসাবে একটা ই দেওয়া লাগে,
কত করে বিঘা দেন?
বছর হিসাবে 2000 2500।
এক বিঘায়?
জি,
এক বিঘায় কত শতাংশে?
32-এ
না 33-এ?
না 32-এ।
32-এ।
জি,
এখানে আপনি জমি কিনতে পাওয়া যায় না?
এখানে জমি কিনা যায়, যে কোনো ব্যক্তি যদি হয়তো দেখা যায় যে লিজ কাটা জমি আছে কিনতে পাওয়া যায়, একজনের টাকা আছে যে বিক্রি করলো।
কিনতে পাওয়া যায়। কত করে আছে বিঘায় কিনা যদি নেয়?
কিনা এখন বর্তমান লিজ কাটা বই 20,000 30,000 টাকা বিঘা,
বিঘায়? এটা মানে লিজ কাটা বুঝলাম না, এটা কিভাবে সরকারের কাছ থেকে কিনতে হয়?
সরকারের কাছ থেকে লিজ কাটা।
কিনতে হয় 20,000 টাকা 15,000 টাকা এরকম না দাম
হ্যাঁ, 20,000 25,000 30,000 টাকা বিঘা, বিঘা
বিঘে? তাহলে আপনার 800-900 টাকা শতাংশ পড়ে 30,000 টাকা হলে।
30।
আর যদি 20,000 হয় তাহলে পরে আপনার 500 টাকার মতো শতাংশ বা ডিসমিল।
জি,
এখানে কোনো চুরি ডাকাতি হয় না বলো?
চুরি ডাকাতি তো হয় না, না চুরি ডাকাতি হওয়ার ভিতরে ইদানিং যে কয়েকদিন আগে একটা নৌকা থেকে একজন ব্যাটারি চুরি করে নিয়ে গেছিল, ওটা ধরাই খেয়ে গেছিলো, ওটা আমরা নিজেরাই শাসন করে দিছি।
এমনি তো ওই নাই।
এমনি কোনো চোর ডাকাত নাই, কে হয় নাই, বা পুরান এলাকায় আমরা কোনো জমি জমা করিও নাই যে আমাদের নিরাপয় থাকবো, ওইখানে যা বাড়িঘর করবো, আমাদের আর কোনো নিরাপয় নাই, আমাদের কোনো ঠাঁই নাই, স্থায়ী এখন এইখানেই
তাহলে এই চরটার নাম কি জানি বললেন?
মধ্যনগর,
মধ্যনগর জেলা
জেলা মানিকগঞ্জ, শিবালয় থানা।
আর থানা শিবলয় থানা। এখানে কেউ যদি জমি কিনে বাড়ি করতে চায় বা আপনার মতো ভাড়া নিয়ে বা সনকালীন নিয়ে এই যে গরু ফার্ম বা পেয়ারা বাগান টাগান করতে পারবো না করতে,
পারবি তো, ইচ্ছা করলে পারবি তো।
আপনার সহযোগিতা করবেন না?
সহযোগিতা আমাদের চাইলে আমাকে করা লাগবো, আমরা তো কামলা মানুষ, আমার কামলা নিলে আমি সব জায়গায় কামলা দিতে পারি।
আপনার নামটা কি?
আমার নাম রহমুল্লাহ।
রহমুল্লাহ।
জি
আর আপনার ফোন নাম্বার আছে না?
না, আমাকে ফোন চালাই না আমি।
যদি এই স্যার এসে আপনার খুঁজে তাহলে তো পাইবো। আপনার নাম কি?
জি পাবেন, আমার এখানে এসে খুঁজলে পাওয়া যাবে।
আচ্ছা, অনেক কষ্ট দিলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। এখানে কতগুলো গরু আনা হয়েছে?
গরু এখন আমাদের এই দুজনের মোটামুটি মনে করলেন 25 থেকে 26টা গরু আছে দুজনের।
26টা গরু আছে।
হ্যাঁ, 25-26টা।
প্রতিদিন কয়টার দিকে নিয়ে আসেন চকি গরু?
মোটামুটি 9টা 9:30টার দিকে চকে আসি, আর মনে করলেন 4:30টার দিকে বাড়ি ফিরে রওনা হই আর কি।
তো দুপুরে খানা খাইছেন? কিভাবে খাইবেন?
দুপুরে খানা হয় না আমাদের,
খানা হয় না, সকালে খাবার আনছিলেন না খাইছেন?
সকালে খাই আসি, আবার মনে করলেন 4টা 4:30টার দিকে যায় কিছু খাই, আবার রাত্রে আবার কিছু খাই।
খালি গরু পাললে কি সংসার চলে না আরো কিছু?
গরু পালি, আবার এই যে ক্ষেত খোলা আবাদ টাবাদ করি, এই ধান লাগাইছি কিছু কৃষি আবাদ,
কৃষি আবাদ। কত বিঘা জমি বুনছেন আপনারা?
মোটামুটি 8-10 পাহি লাগাল আছে আর কি।
এখানে এক পাখি কত শতাংশে?
এখানে আমরা সোনকে রাখি দেবো আমাকে নিজের সোনায়, বুঝছেন, নিজের সোনায় এগুলা অন্যজনের কাছ থেকে নেই, এগুলো 3000 2500 যেরকম পারে
হ্যাঁ, নিচু জমির দাম কম আর উঁচু জমির দাম একটু বেশি।
জমির। হ্যাঁ, বিশেষ করে আমাদের এখানে মনে করলেন টমেটোর আবাদ তো একটু বেশি তো, মনে করলেন এই টমেটোর জমিগুলো রাখতে গেলে অনেক টাকা লাগে আর কি।
নিচুটা কত করে আছে?
এই যে গরু যে নিয়ে আসছেন, আপনি কি সারা বছর এইভাবে ছেড়ে দিয়ে লালন পালন করেন?
তো আমি তো মনে করলেন আজ 7-8 বছর ধরেই এই গরুর পাশেই আমি নিজে 7-8 বছর।
তাই আপনি নিজে 7-8 বছর? আচ্ছা, তাতে প্রতি বছর কিন্তু একটা গরু আপনার মাধ্যমে বিক্রি হয়?
প্রতি বছর বলতে গত বছর আল্লাহর রহমতে দুটা বেচছি, আবার এবার 7 বছর হয় নাই, আবার আল্লাহ বাঁচা রাখলে মনে করলেন ওই একটা দেখা যাচ্ছে আর 2 বছর পরে হয়তো তারা না।
তাই আপনি আল্লাহ বিয়ে শাদী করাইছে?
বিয়ের সাথে বড় ভাই লইছে, বড় ভাইয়ের কোন মোটামুটি 20 থেকে 21 বছর বয়স, তারও বিয়ে করতে হয়
আপনি এই যে গরু যে প্রতিদিন লালন পালন করতেছে, এটা কি সম্পূর্ণ নিজে খরচ না সংসারে আলাদা?
নিজের খরচই
নিজে রাখে দেন টাকা পয়সা?
না, আমাদের নিজেরই, আমাদের ফ্যামিলিরই আর কি।
ও, সংসারে পুরো গা সংসারে ভাঙেন।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। এই সরে গরুর পাশে লালন পালন করে শান্তি কিরকম?
শান্তি আলহামদুলিল্লাহ।
তাই। আচ্ছা, এই যে গরু লালন পালন করতেছেন, এমনি এই যে অফ্রন্ত জমি যে পতিত পড়ে আছে, এমনি কোনো সমস্যা হয় না? মানুষ মানা করে না, বাধা দেয় না?
বাধা বলতে মনে গেলে একজন ক্ষতি করলে হয়তো সে একদিন এসে বলে যে ক্ষতি করো না, বাট ভালো করে দেখে শুনে রাখো, প্রতি জমিতে রাখে।
বা পতিত জমিতে আপনারা বেশি গরু লালন পালন করেন?
এই যে খেসার গুলো উঠাইছে এখান দিয়ে রাখতেছি, আবার এগুলো বললে পারে এখানে আর আসা হবে না আমাদের, অন্য সাইডে যেখানে।
হ্যাঁ, তখন অন্য সাইডে যাবেন। আচ্ছা, আর একটা বিষয়, এতে এক্সট্রা কোনো খাবারের প্রয়োজন হয় না? এই যে আলাদা যে ভুসি বা গমের ইয়া এগুলা বা দামি যে প্রোডাক্ট গুলা গরু বাছুরের খাওয়ানোর যে
এগুলো এগুলো মনে করলেন বর্ষার সিজনে মনে করলেন কিছু আমাদের যে রাখা দেয়, যে খেসারি বুনছি, খেসারি এই ভুসিগুলো রাখা দেয়, পরে ওই সময় বর্ষার সিজনে খাওয়াতে হয়।
ওইগুলা বর্ষার সময় খাওয়ান? শুধু বর্ষার সময় কেনা খাবার করে দিতে হয়, তাছাড়া সারা বছর তো আপনি ছেড়ে দিয়ে খাবার।
হ্যাঁ, আর সারা বছরে তো এগুলো রাখে খাওয়াই, পারলে দুই বোঝা ঘাস কাটি।
আচ্ছা, গরু বাছুর লালন পালনের কোনো ক্ষতির সম্মুখীন দেখেন কিনা? চোর ডাকাত অথবা ডাক্তারি কোনো সমস্যা, এরকম কোনো সমস্যা আছে কিনা?
ডাক্তারই তো এই মনে করলেন অসুখ বেঁধে হলে ডাক্তার দেখাই, আবার মনে করলেন
এখানে কি গরু নিয়ে যেতে হয় শহরের দিকে না গিয়ে ডাক্তারকে আসে?
আর বাড়ি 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 আসে।
বাড়ি পরে চিকিৎসা পান,
হ্যাঁ, গতকালকেও দেখাইছি, গতকালকেও মনে করলেন ২,৭০০ টাকা লাগছে।
বিল হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এমনি চোর ডাকাতে আপনাদের কোনো রিস্ক আছে কিনা?
চোর ডাকাত আইসে অল্প কয়েকদিন ধরে বন্ধু, বাট ভালোই লাগতাছে, দেখা যাচ্ছে না।
পান নাই।
এখন ভবিষ্যতে কি হবে।
আচ্ছা, আপনারা যে অন্য শহর থেকে এ শহরে আসলেন, তাতে এই যে দুর্গম শহরে আসলেন, নতুন বাড়িঘর করলেন, নতুন জায়গায় গরু লালন পালন করতেছেন, তাতে কোনো সম্মুখীন হইতেছেন কিনা বিপদের?
বিপদ বলতে আমাদের অনেক টাকা পয়সা এখন খরচ পড়ে গেছে।
খরচের বিষয়টা আলাদা, আমি বলতেছি বিপদের সম্মুখীন হলো চোর ডাকাত বা কোনো মানুষের খারাপ নজর, অথবা দেখা গেলো যে হুমকি দামকি নেতা মেতা এরকম কোন ঝামেলা?
না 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 না, তাই এরকম এরকম তেমন হয় নাই।
হ্যাঁ, এরকম
লোক আপনারা।
আমরা মানিকগঞ্জের।
আচ্ছা, এই হয়েছে যেহেতু আপনার অন্য শহর থেকে এই শহর আসছেন, এরকম আপনার মতো আমি যদি আসি অথবা দূরে কোনো মানুষ যদি আসে এই শহরে, তাতে কি তারা বিপদের সম্মুখীন হবে কিনা, না আপনাদের মতো শান্তির মতো বসবাস করতে পারবো?
আমাদের মতনই ই করবো, কেউ কারো সমস্যা করতে পারবে, কোনো সমস্যা করতে পারবে না।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই সরি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজিম রানা।
মোবাইল নাম্বার আছে না?
আচ্ছা, 01791843097, 01791843097।
একটু বলেন তো দেখি। আবার বলেন। আমাদের এই ভিডিও দেখে দূরবর্তী লোকেরা এখানে অনেক আগ্রহী আসবো চাষাবাদের জন্য। অনেকেই আছে খামার করবো, অনেকে আছে আপনাদের মতো বাড়িঘর করবো শখের বিষয়ে আছে, করতে পারবো না?
হ্যাঁ, সমস্যা নেই।
যদি আপনার ফোন দেয় পাইবো না বলো, যদি আপনি সহযোগিতা
এখন সহযোগিতা বলতে এখন আমার কাজ কাম না থাকলে আমি
না কাজ করবেন, ফ্রি থাকেন কোন সময়, আপনি কোন টাইমে?
এখন ফিরে ভাই, আমরা কৃষক মানুষ মনে করলেন সকাল 8টার সময় বাইরে বের হলে মনে করলেন তাতে
ও তো রাতে ফ্রি আর কি, সন্ধ্যা Bangladesh
রাতে ফ্রি। দেখা
ওই রাত
টাইম।
গেলো যে আমাদের এই ভিডিও দেখে Bangladesh এর থেকে বা বিদেশ থেকে বাইরে থেকে অনেকেই ফোন দিব।
7টার দিকে।
দেখা গেলো যে তারা আসলে আপনার খালি হাতে করবেন, আপনি একটা রোজের দাম আছে 1000 টাকা বা 1500 টাকা, ওই টাকা দিয়ে আপনার খরচ দিয়ে আপনি সহায়তা নিল বা সাহায্য করলেন।
আচ্ছা ভাই, এই যে যেমন আপনি না এক শহর থেকে আর এক শহর আইছেন, ঠিক আছে, এইরকম সেম আপনার মধ্যে থেকে আসতে চায়, ঠিক আছে, হয়তো Bangladesh টাইম সন্ধ্যার পরে আপনার যদি কেউ ফোন দেয়, একটু হলে উপকার করেন, এটা কি বুঝতে পারছেন আমার কথা?
সমস্যা না, ওইটা করতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো,
কারণ আপনার মতো অন্য কেউ ওই চরে আসতে পারে এরকম গরু লালন পালন করার উদ্দেশ্যে, অথবা দেখা গেলো যে এর চরে খামার করার উদ্দেশ্যে বা যে কোনো একটা কিছু করার উদ্দেশ্যে যদি কেউ আসে, আপনার নাম্বারটা নিলাম, কেউ যদি আপনাকে ফোন দেয় আপনি একটু উপকার করেন, বাধা দেন না, ঠিক আছে?
ইনশাল্লাহ চেষ্টা করে দেখবো আর কি, বাধা দেব।
আল্লাহ হাফেজ।